বাগানে যদি আপনি ফুলকপি, ব্রকলি, বাঁধাকপি এই সমস্ত গাছ লাগিয়ে থাকেন, তাহলে লাগানোর পরপরই কোনো রকম সার দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র একটা কাজ করে যেতে হবে, যে কাজটা আমি এতদিন করেছি। এর ফলে দেখুন গাছগুলোর চেহারা দেখুন এবং গ্রোথ দেখুন। আমরা যেটা ভাবি, লাগানোর পরেই যদি ভালোভাবে সার দেই, উন্নত মানের সার প্রয়োগ করি, গাছের বৃদ্ধি যেমন হবে এবং সেই গাছ আমাদেরকে ফুল ফল তাড়াতাড়ি এনে দেবে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণভাবে ভুল। আমাদের শীতকালীন সবজি গাছে পোকার আক্রমণ সবথেকে বেশি হয়, বিশেষ করে কপি জাতীয় গাছ। একদিকে যেমন সপ্তাহে একদিন বা দুদিন করে নিম তেল স্প্রে করতে পারি, এর সঙ্গে যে কাজটা গুরুত্বপূর্ণ, রাতের বেলায় একটু কষ্ট করে বাগানে আসুন, দেখবেন যে সমস্ত পোকাগুলি আক্রমণ চালায় এরা দিনের বেলায় দেখা যায় না, মাটিতে লুকিয়ে থাকে, সূর্যের আলো নেবার সঙ্গে সঙ্গে ওপরে উঠে আসে এবং এই পাতাগুলো খেয়ে নেয়, কচি ডোগাটা কেটে ফেলে। এই কাজটা করুন, একটু কষ্ট করে রাতের বেলায় বাগানে আসুন, টর্চ লাইট নিয়ে বাগানে আসুন এবং টর্চ জ্বালিয়ে পাতাগুলির ওপরে দেখুন কোনো পোকা আছে কি না। যদি থাকে, আমি দেখেছি অনেক সময় থাকে, তাহলে হাত দিয়ে সেই পোকাটাকে ধরুন, অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন, ধরে সেটাকে মেরে ফেলুন। এটা কিন্তু পোকা দমনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা মানে উপায় বলা যায়। পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ কাজ লক্ষ্য করে দেখবেন, নিচের দিকের কোনো পাতা মাটির সাথে লেগে আছে কি না। যদি লেগে থাকে সেই পাতাটাকে কেটে দিন, না হলে যে সমস্যাটা হবে, ধরুন এই পাতাটা এইভাবে মাটির সাথে লেগে আছে, মাটি থেকে ফাঙ্গাস পাতায় যাবে এবং এই পাতা থেকে ধীরে ধীরে সমস্ত গাছের মধ্যে সেই ছত্রাকটা ছড়িয়ে যাবে। তাই পাতা কাটুন। যেমন দেখুন এখানে একটা পাতা ছিল, মাটির সাথে ছিল, সেটাকে কিন্তু আমি কেটে দিয়েছি। এই কাজটা করুন আর মাটিতে জল দিন এবং সেই জল শুকিয়ে নিন। এটা হলো প্রাথমিক কাজ। সার প্রয়োগ নিয়ে চিন্তা করবেন না, আমি গাছে কিছুদিনের মধ্যেই আমার দেওয়ার সময় হয়ে গেছে, তো আমি যখন দেব ভিডিও আপলোড করব, আপনারা দেখতে পাবেন। আর সম্পূর্ণভাবে সেটা কিন্তু জৈব সার গাছে প্রয়োগ করবেন, আমি জৈব সারটাই প্রয়োগ করি। তো আজকের এই তথ্যটাই দেওয়ার ছিল, সাধারণ কিছু পরিচর্যার মধ্যে অসাধারণ গুণাগুণ। এই কাজটা করুন, তারপরে বাদবাকি কাজ আপনি নিজের থেকেই করতে পারবেন।